কিছু পাপ আছে যেগুলোর জন্য তাওবাও প্রয়োজন হয় না। আমরা জেনে না জেনে অনেক পাপ করি, যে পাপগুলো আমাদের ভালো কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অনেক পাপ আছে যেগুলো আমাদের ভালো কাজ দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে ক্ষমা করে দেন, এরকম অনেক পাপ আছে। আবার কিছু পাপ আছে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কষ্টের মাধ্যমে, কিছু কষ্ট দিয়ে আমাদের সেই পাপগুলো ক্ষমা করে দেন। আমরা দুনিয়ায় চলার পথে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই। আল্লাহ রাব্বুল আলামিন কারো উপর অবিচার করেন না। আমরা যে কষ্ট পাই, আঘাত পাই, এগুলোর মাধ্যমেও আমাদের পাপ ক্ষমা হয়। সুবহানাল্লাহ। আবার কিছু পাপ আছে যেগুলো মৃত্যুর পর স্বল্প শাস্তির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। কিছু শাস্তি দিয়ে সেই পাপগুলো আমাদের ক্ষমা হয়ে যাবে। তাহলে এই কথা আমার মাথায় রাখতে হবে যে আমাদের কিছু পাপ আছে যেগুলো ভালো কাজের মাধ্যমে ক্ষমা হয়ে যায়, আমাদের আমলনামা থেকে সেগুলো চলে যায়, এরকম কিছু পাপ আছে। আবার কিছু পাপ আছে কিছু কষ্ট ভোগ করার মাধ্যমে সেই পাপও ক্ষমা হয়ে যায়। সেটা অসুস্থতা হতে পারে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হতে পারে, অন্য কোনো কষ্ট হতে পারে, জানমালের ক্ষতির মাধ্যমে হতে পারে, এগুলোর মাধ্যমেও পাপ ক্ষমা হয়। আবার কিছু পাপ আছে যে মৃত্যুর পর কিছু শাস্তির মাধ্যমে সেই পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিয়ে বান্দাকে কোথায় দিবেন? জান্নাতি দিয়ে দিবেন। কিন্তু এই শিরক করলে এমন পাপ হয় যেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেঁচে থাকতে যদি আমরা তাওবা না করি, তাহলে সেই পাপ আর মাপের কোনো সুযোগ নাই, ক্ষমার কোনো সুযোগ নাই। কেউ যদি শিরিক করে তাওবা না করে মৃত্যুবরণ করে, সে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন। এখন যদি আমরা বলি যে আল্লাহ চাইলে তো ক্ষমা করতেও পারেন, এই কথা বলা যাবে না, সেটা কোরআনের বিরোধী হয়ে যাবে। আর কোরআন বিরোধী মনোভাব পোষণ করলে তার বিধান কি? সে কাফের। এই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি কখনো শিরকে লিপ্ত হই বা বুঝতে পারি কেউ শিরিক করত, সে যদি তার জীবনে তাওবা না করে, ওই অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তার বিধান কি? সে চিরস্থায়ী জাহান্নামী, সে আর কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পাবেন না। কারণ শিরক এত বড় পাপ যে কোনো আযাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই আযাবের বিনিময়ে সেই পাপ ক্ষমা করবেন না। শুধুমাত্র একটাই সুযোগ, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করা। আর তাওবা মৃত্যুর পর করলে কাজ হবে না। মৃত্যুর পর যখন আমরা দেখতে পাবো যে ভয়াবহ শাস্তি আমাদের জন্য অপেক্ষা করতেছে, তারপরে হাসরের ময়দানের যে ভয়াবহ অবস্থা, ওগুলো দেখে আমরা যতই বলি যে আল্লাহ আমাকে আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি তোমার ইবাদত বন্দিগি করে একদম কোনো শিরিক করব না, কোনো পাপই করব না, এইভাবে নিষ্পাপ হয়ে তোমার সামনে দাঁড়াবো, তখন কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাবেন? আর পাঠাবেন না। সুতরাং তাওবার সুযোগ বেঁচে থাকতে, এখন আমাদের তাওবার সুযোগ। মৃত্যুর পর আমি যদি শিরিক অবস্থায় মৃত্যুবরণ করি, আমার পরিবার আমার নামে যত কোটি টাকা দান করুক না কেন, যত মানুষ হাজার হাজার মানুষ খাওয়াক না কেন, আমার কোনো ফায়দা বা আমার কোনো লাভ বিন্দু মাত্র হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে নিশ্চয় আল্লাহ তাআলা কি করেন না, তাহার সাথে শরীক করার অপরাধ, শিরিক করার অপরাধ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং অন্যান্য অপরাধ তিনি চাইলে ক্ষমা করেন, তিনি যদি ইচ্ছা করেন অন্যান্য অপরাধ ক্ষমা করেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, এবং যে আল্লাহর সাথে শিরিক করে, শরীক করে, সে এক মহাপাপ করে, ইসমান আযীমা, কোন ছোটখাটো পাপ না, সে মহাপাপে লিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শরীক করার অপরাধ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং তিনি যদি ইচ্ছা করেন অন্যান্য অপরাধ ক্ষমা করেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা, আর যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে, যারাই শিরিক করে তারা পথভ্রষ্ট হয়ে যায়। ফাকাদ দাল্লা দালালান বাঈদা, তারা ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যায়। অর্থাৎ শিরকের মাধ্যমে বান্দা পথভ্রষ্ট, ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে যায়।